আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। সো এটাতে দেখাবো ঠ্যাঙের চুটকি কিভাবে বানানো হয়, তো সেটাই দেখাবো। দেখতে থাকুন, আমি সুন্দর করে কাজ করছি। এটা দেওয়া হবে, তো এটা একটু পোড়াইয়ে নিচ্ছি, একটু নরম হবে সেই জন্য একটু পোড়াইয়ে নিচ্ছি। তো যারা যারা নতুন আছেন চ্যানেলে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। প্রতিনিয়ত একটা করে ভিডিও আসে নতুন নতুন ডিজাইনের, সব দেখার জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সো আমার হয়ে গেছে। সো সিম্পল মডেল, 5 আনা ওজনের চুটকি, অল্প টাকার ভিতরে চাইলে বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। যেহেতু বর্তমান চান্দির দাম খুব, সেই জন্য কাজ কাম একটু কম কম। তো যেটুকু কাজ পাচ্ছি ওটুকুই করছি, কি করব, করার কিছু নাই। তো এটা আমার একটা হয়ে গেল, আর একটা যে বানাচ্ছি, এটা হয়ে গেলে মোটামুটি আমার কাজ শেষ হয়ে যাবে। তারপরে একটু সাফা টাফা করতে হবে, মোটামুটি আমার কাজ শেষ হয়ে যাবে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই কমেন্টে একটু জানাবেন। কারো যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো মোটামুটি আমার দুইটা হয়ে গেল, এখন এটাকে ছাপা করার পালা। সো আমি ছাপাটা কীভাবে করছি ওটা তোমাদেরকে আমি দেখাচ্ছি না, যেহেতু ভিডিওটা এমনিতেও একটু লং হয়ে গেছে। তো আমি পুরো সেটি দিয়ে দিলাম। তো এই যে দেখুন ছাপা করার পরে লোকটা কীরকম আসে। এখন এই যে চুটকিটা ছাপা হয়ে গেছে অলরেডি, মোটামুটি ভালো লাগছে আর কি। তো চাইলে যে কেউ বানাতে পারেন অল্প টাকার ভিতরে, খুবই সুন্দর চান্দি দিয়ে ঠ্যাঙের চুটকি, খুবই সুন্দর। তো আজকের মতো এই।